প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা আবার দ্বিতীয়বারের মতো কাজলকে আমাদের ক্যামেরার সামনে আনতে সক্ষম হয়েছি। তো শুনবো আমরা কাজলের জীবনের কিছু গল্প। দর্শক, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু ভালো আছেন?
শুকর আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হুম।
আজ এই যে শত কষ্টের মাঝেও শুকুর আলহামদুলিল্লাহ বলেছেন, ভালো আছেন, তো আপু তার কারণটা কি একটু জানতে পারি?
তার কারণটা ভালো খারাপ নিজের কাছে, শুকর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেই আল্লাহ ভালো রাখে।
ভালো রাখে।
হ্যাঁ।
তো আমরাও দোয়া করি বোন আপনি ভালো থাকেন, সেই দোয়াই আমরা করি। তো বোন, আমাদের ভিডিওর মাধ্যমে আপনি কি কোনো সহায়তা পেয়েছেন, সাহায্য সহযোগিতা বা কোনো কিছু পেয়েছেন
যখন আপনারা আগে ভিডিও ছাড়ছেন, হ্যাঁ কিছুটা পাইছি, পরে সমস্যার কারণে, যার কারণে আমি মোবাইল ছাড়া চলে যেতে হয়েছে, যার কারণে এখন একটু সমস্যা।
যার কারণে সমস্যা?
হ্যাঁ।
আচ্ছা বোন, আমরা মাঝখানে আপনার শুনেছিলাম আপনি হঠাৎ করে গ্রামে চলে গিয়েছেন, তো সেখানে কেন গেলেন বা তার উদ্দেশ্যটা কি একটু জানতে পারি?
হ্যাঁ, গ্রামে না গেছিলাম শ্বশুর বাড়ি, মানে এরকমই ছোট বাচ্চারা নিয়ে গেছিল, তো ওই জন্য আনতে গেছিলাম। আবার গ্রামে দাদা মারা গেছিল, এই জন্য গেছিলাম।
আচ্ছা, এখন কি সেই সমস্যাটা সমাধান হয়েছে আপনার?
হ্যাঁ, আমার সমস্যার সমাধান হয়েছে ভাই।
সমস্যার সমাধান হয়েছে।
হ্যাঁ হয়েছে।
তো এখন কি সমস্যা আছেন আপনি বর্তমানে?
বর্তমানে আর্থিক দিক দিয়ে একটু সমস্যা আছে, বাচ্চা পোলাপান নিয়ে কষ্ট, বা কেউ মানে দায়িত্ব সহকারে এমন যদি পাইতাম তো রাখতাম, এই জন্য।
আর্থিক সমস্যা আছেন, মনের মানুষের সমস্যা নাই?
হ্যাঁ, আর্থিক সমস্যা আছে, তা তো একটুখানি আছে।
তা একটুখানি আছে। তো মনের মানুষের সমস্যা তো আছেন, তো সেই কথাটা কেন বলেন না?
ভাই এটা তো মনে করেন কথা বলতে বলতে ওই জিনিসটা, একটা মানুষ যে মানুষের পাশে আসে কোনো কারণে তো আসে, এটা হ্যাঁ যেই হোক, মানে তার কোনো মানে হয়তো ভালো লাগতে পারে বা পছন্দ লাগতে পারে, এই জন্য তো আসতে পারে। ওই সময় তো সে বলতে পারবে, এই জন্য বলিনি কথাটা।
সেজন্য বলেননি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই প্রতিবেদনের মাধ্যমে আপনাকে যদি কেউ পছন্দ করে বা বিয়ে করতে চায় তখন আপনি কি করবেন?
সমস্যা নাই, আমি করব।
করবেন।
হুম।
তো বিয়ে করতে হলে তো আপনার আগের হাজব্যান্ডের সঙ্গে একটা ডিসাইড করতে হবে।
ডিসাইড এখন তো আমার যে অবস্থা, ডিসাইড করার মতন মানে ইয়া নাই। হ্যাঁ, আমি যদি এরকম সাহায্য পাই বা দেখা গেল যে যে আমার পাশে দাঁড়াইবো সে যদি মানে এরকম কোনো কিছু করতে চায়, তো আমি তার মাধ্যমে করব, সমস্যা নেই।
আচ্ছা, যাকে আপনি জীবনসঙ্গী করে নেবেন তো সেই ছেলেটি কি ধরনের বয়স হতে হবে বা আপনার মনের মতো কি ধরনের মনের মতো হতে হবে, বা আপনার বয়স এখন কত আমাদেরকে একটু বলবেন ক্লিয়ার করে?
22 বছর চলে।
আপনার 22 বছর চলে।
হুম।
তো আপনি যার সঙ্গে দ্বিতীয়বার সেকেন্ড টাইম আপনি আপনার জীবন যার হাতে তুলে দিবেন বা যার সঙ্গে আপনি সারাটা জীবন কাটাবেন, সেই ছেলেটির বয়স কত হতে হবে?
সে ছেলেটির বয়স যাই হোক না কে, আমি চাইবো না যে মানে একটা সংসার, মানে অনেক সময় দেখা যায় যে হ্যাঁ এরকম মেয়েদেরকে সংসার থাকাকালে অবস্থা পছন্দ হইলে কেউ বিয়ে করতে পারে, আমার এরকম কোনো দরকার নেই। বয়স কোনো মানে ফ্যাক্টর না। আমি মনে করি যে তার কাছে থাকলে যদি সে আমাকে সুখী রাখতে পারে বা ভালো রাখতে পারে বা পাঁচ পর্দার তলে রাইখা কয়টা ডাইল ভাত খাওয়াইতে পারে, আমি তার এই মানে মাইনে নিতে রাজি আছি, তাতে শুক্র আলহামদুলিল্লাহ।
আচ্ছা বোন, একটা বিষয় আমি জানতে চাইবো আপনার কাছে। এই ভিডিওর মাধ্যমে যদি আপনি সহযোগিতা পান বা আপনার মনের মানুষ পান বা কারোর সঙ্গে যদি আপনার বিয়ে শাদী হয়ে যায়, তো ভবিষ্যতে কি আপনি আর কখনো ক্যামেরার সামনে আসবেন?
না, এরকম তো এখনো হয় নাই, যার জন্য আশা আছে যদি এরকম কেউকে পাই, যদি আল্লাহ মিলায় দেয় ভাগ্যের জন্য। আর হ্যাঁ, যদি এর পরে যদি আমি কাউকে পাই, আমার আসার কোনো দরকার নেই।
ক্যামেরার সামনে আর আপনি আসবেন না।
না, আসার দরকার নেই।
যদি সে ধরনের মনের মানুষ পেয়ে যান তাহলে আপনি আর ক্যামেরার সামনে আসবেন না।
না, আসবো না, কারণ সে চাইবো না যে আমি দ্বিতীয়বার ক্যামেরার সামনে যাই। কারণ একজন স্বামী চাইবো না যে তার স্ত্রী লক্ষ লক্ষ বেড়াগো মাঝখানে যাক। সে রাখবো সেরকম করে তো রাখবো, সে তো আর এরকম বলবে না যে তুমি যাও দ্বিতীয়বার।
সে যদি আপনাকে তিন বেলা ঠিকমতো না খাওয়াতে পারে,
ভাই ওই সময় দেখা যায় যে হ্যাঁ, আরে দেখা গেল যে যদি তিনবেলা না খাওয়াইতে পারে, ওই সময় একটা মনে করেন যে একটা সে যা আছে বলবে সেভাবে তো আমার করা লাগবে, কারণ আমার নিজের ইচ্ছা তো জোর করে তো আর আমি করতে পারবো না।
করা লাগবে। আপনি তো একবার নিজের ইচ্ছা বিয়ে করে ধোকা খেয়েছেন বা এখনও সেই আগুনে আপনি জ্বলতেছেন।
হ্যাঁ,
তো এই আগুনটা আপনার নিভানোর মতো পানি কার কাছে আছে? কে নিভাইতে পারবে এই আগুনটা?
তাই সেটা বলতে পারি না যে এরকম হয়তো আল্লাহ ভাগ্যে রাখতেও পারে, নাও রাখতে পারে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা।
এই আগুনটা নিভাইতে পারে একমাত্র আপনার স্বামী, তাই তো?
হ্যাঁ, তা পারবে।
কারণ সে যদি আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয় তাহলে হয়তো আপনি আগুন থেকে মুক্তি পেতে পারেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ তাই।
আচ্ছা আচ্ছা। তখন আপনি যে দ্বিতীয়বার সেকেন্ড টাইম যদি আপনি কাউকে বিয়ে শাদী বসতে চান, অবশ্যই অবশ্যই আপনি আপনার স্বামীর সঙ্গে আগে ডিসাইড করে নেবেন, তারপরে দ্বিতীয়বার সেকেন্ড টাইম আপনি বিয়ের পিঁড়িতে বসবেন। তা না হলে আপনি কিন্তু দুই নৌকায় পাও রেখে কিন্তু আপনি নদীর মাঝখানে হাবুডুবু খাবেন, সেটি আপনি জানেন?
হ্যাঁ ভাই জানি।
জানেন তো? জানলে আমাদেরকে একটু বলেন কি জানেন আপনি? আপনি যখন আপনি নদীতে, আপনার নদীতে কখন গিয়েছেন?
আমি তো সাঁতার পারি না, নদীতে যাবো কিভাবে?
আচ্ছা, সাঁতারই পারেন না, নদীতে যাবেন কিভাবে? দর্শক, আমরা যখন নদীতে করে লঞ্চে করে বাড়ি যাই তখন দেখা যাচ্ছে দুই নৌকায় পাও দিলে মাঝখান দিয়ে ফাঁকা থাকে।
না।
হ্যাঁ, তো মাঝখান দিয়ে যখন ফাঁকা থাকে তখন ভয় লাগে, আসলে ওই পাও পিছলে যদি পড়ে যায় তখন এই ভয়টাই লাগে। তো কাজল আপার জীবনে সে ধরনেরই একটি ভুল করেছে, তো সেই ভুলের সংশোধন এখন কে করবে? এই সংশোধনটা তিনি পারছে না বা তার হাজব্যান্ডও সে ধরনের সাড়া দিচ্ছে না। তো কাজল আপা, তো আপনার কোনো জেলা পছন্দ আছে কি না, বা আপনি কোন জেলার ছেলে হলে বিয়ে বসবেন, কোনো জেলা পছন্দ আছে?
না ভাই, এখান থেকে কোনো পছন্দ।
যে কোনো জেলার ছেলে হলে বিয়ে বসবেন?
হ্যাঁ, ছেলের মন মানসিকতা যদি ভালো থাকে, জেলা যেটাই হোক না কেন আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি একটা কথা বলেছেন আমার আগের প্রতিবেদনে, আপনাকে একজনের দায়িত্ব নিয়েছিল আপনার, তো তিনি আপনাকে ভিডিও কলে বিয়ে করতে চেয়েছিল, আপনি রাজিও হয়েছিলেন।
হুম। হ্যাঁ।
তো ভিডিও কলে আপনাকে বিয়ে করতে চেয়েছিল, রাজিও হয়েছেন। তো এই ভিডিওর মাধ্যমে যদি আবার তার মতনই কেউ একজন আপনাকে দেখে পছন্দ করে ফেলে বা ভিডিও কলে আপনাকে বিয়ে করতে চায়, তখন আপনি কি করবেন?
হুম। কেউ যদি বিয়ে করতে চায় মানে আপনাদের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে বা সাংবাদিকের মাধ্যমে, আমি মনে করি যে হ্যাঁ আমি করব, আমার কোনো সমস্যা নেই।
আপনি করবেন?
হ্যাঁ আমি করব।
বোন দেখেন, আপনারা আমাদের কাছে অনেকেই কমপ্লেন করে, আমরা যারা অসহায় নারী নিয়ে কাজ করি, আমাদের কাছে অনেক প্রবাসীরা কমপ্লেন করে, অসহায় নারীরা যারা আছে তারা প্রবাসীদের সঙ্গে প্রতারণা করে, কিছু টাকা পয়সা দেওয়ার পরে তাদের ফোন ধরে না বা তাদের সঙ্গে কথাবার্তা বলে না, প্রতারণা করে।
হ্যাঁ
আর এই বিষয়টা মানে কতটুকু 100% সত্য একটু আমাদেরকে ক্লিয়ার করবেন?
ভাই, সত্যি বলতে গেলে যে যারা বাস্তবত অসহায় নারী, যারা বাস্তবত কষ্ট করে, তারা কখনো মানুষের সাথে এরকম প্রতারণা করবো না, কারণ তারা নিজেই একটা কষ্টকর মানুষ। কারণ যারা দেশ ও প্রবাসে থাকে, যারা প্রবাসী ভাইরা, তারা আসলেই অনেক পরিশ্রমী কইরা মনে করেন 2 টাকা উপার্জন করে। ওই টাকাটা যদি দেখা যায় ছিটারি বাটপারি কইরা হয়তো এই দুনিয়া খাওয়া যেতে পারে, কিন্তু মানুষ ওই দুনিয়ায় কিছু করতে পারে না। তা আমি মনে করব যে হ্যাঁ, তারা যে টাকা দেয় যাচাই বাছাই কইরা বা কথাবার্তা মানে এরকম মানে কোনো কিছু ইয়া কইরা দিলেও কোনো সমস্যা না, যদি আপনাদের মাধ্যমে দিতে চায় তাও দিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা বোন, আপনি কারোর সঙ্গে প্রতারণা করবেন না তো? আপনি একটু ভেবেচিন্তে বলুন,
ভাই এরকম কোনো ইচ্ছা কিন্তু আমার নাই, কারণ আমি চাই না যে মানুষদের সাথে আমি প্রতারণা করবো বা কাউকে আমি এরকম কষ্ট দিব, বুঝছেন? কিন্তু মানুষ আমাকে দেখ, ঠিক আছে, কিন্তু আমি কাউকে কষ্ট দিতে চাই না।
কাউকে ঠকাবেন না তো?
না ভাই।
আচ্ছা, তাহলে আপনি বলুন, আপনি আমাকে বলুন, আপনি কাউকে ঠকাবেন না, আমাকে কথা দেন।
শুক্র আলহামদুলিল্লাহ, আমি কাউকে ঠকাবো না। আল্লাহ রাসুলটা আপনারা বিশ্বাস যদি করেন, আমিও মনে করি, আমিও বিশ্বাসে বলতে পারি আমি কাউকে ঠকাবো না।
ঠকাবেন না।
না।
আচ্ছা, তো আমরা সেই প্রত্যাশাই করি আপনাকে যারা সাহায্য এবং সহযোগিতা করবে আপনি রীতিমতো তাদের সঙ্গে কথা বলবেন এবং যোগাযোগ রাখবেন। আপনি তো মূলত একটু সহায়তার বা আশায় বা একটু সাহায্যের আশায় তো প্রতিবেদনে এসেছেন।
হ্যাঁ।
তো আপনাকে যারা সাহায্য এবং সহযোগিতা করবে আপনি তাদের সঙ্গে কন্টিনিউ কথাবার্তা বলবেন, যোগাযোগ রাখবেন। আলা ভাই হিসাবে হোক আর বোন হিসাবে হোক আর মেয়ে হিসাবে হোক, যেভাবেই আপনি তাদের সঙ্গে সম্পর্ক রাখেন না কেন সম্পর্কটা বজায় রাখবেন, সবার সঙ্গে একটু কথা বলবেন।
হুম। হ্যাঁ।
কারণ যারা সহযোগিতা করে তারা হয়তো দেখা গেছে প্রবাসীরাই বেশি করে। তো প্রবাসীদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
বলার আছে এতটুকু বলবো যে দেশ ও প্রবাসী ভাইরা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, গরিব অসহায় নারীদেরকে সাহায্য করবেন এবং কি তাদেরকে দোয়া করবেন। আর যদিও আপনাদেরকে প্রতারণা করে বা কোনো কষ্ট বা কোনো কিছু দিতে থাকে, তার হিসাব সে নিজে দিবে। হয়তো মানুষ তো আর খায়াতো ভাই বড় লোক হইতে পারে না, কিন্তু এতটুকু বলবো যে যারা বাস্তবত কষ্ট করে তারা কখন আপনাদের সাথে ধোকা দিব না।
ধোকা দিবে না।
না, ধোকা দিবে না।
আচ্ছা
তারা চাইবে ভালো থাকতে বা তাদেরকে ভালো রাখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে সকল নারীরা প্রতারণা করে তাদের প্রসঙ্গে আপনার কি মেসেজ আছে?
তাদেরকে আমি বলবো যে আজকে হয়তো যে এই যে এগুলি করে, ঠিক আছে, বা দেখা গেল যে অনেক সব মেয়েরা প্রতারণা করে, আসলে তো এটা ঠিক না। কারণ আমি বলবো যে যারা বাস্তবত অসহায় করে তারা কখনো মানুষের সাথে এরকম করবে না, ঠিক আছে। আর যারা প্রতারণা করে তারা কখনো আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে না। কারণ একটা মন ভাঙা মানে একটা মসজিদ ভাঙা। আমি বলবো যে হ্যাঁ, আমাকে যদি কেউ ভালো লেগে থাকে বা যদি দেখা গেল যারা ভিডিও করছে তাদের ভিডিওর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারে, আমার কোনো সমস্যা নেই। আমার কাছে এরকম কোনো কিছু হবে না, যার কারণে আমি তাদেরকে বললাম বা আপনাদেরকেও বললাম যে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে কাজল আপু, আপনি ভালো থাকবেন। দর্শক, আমরা শুনছিলাম কাজল আপার জীবনের গল্প। দর্শক, এই গল্পটি শুনে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে, এবং ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। এবং আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক, আমরা কাজলের সঙ্গে যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যারা কাজলকে সহযোগিতা করবেন বা কাজলকে আপনারা যদি কেউ বিয়ে শাদী করতে চান আপনারা তার সঙ্গে ফোনে কথা বলে নেবেন। দর্শক, আমরা কারো বিয়ে শাদীর বিষয়ে কথাবার্তা বলি না বা বিয়ে শাদীর দায়িত্ব আমরা নিই না। বিয়ে শাদীর ব্যাপারে আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন এবং যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।